দাঁড়াও, ভিডিওটা করো। আমি তো আগেই গেলাম যে আমি হ্যালো গাইস করব।
ভাই যদি দেখে তোর হ্যালো গাইস।
আগামী দিনগুলোতে এত কাজ থাকবে না, সেটা আশা রাখছি। হ্যাঁ, মায়েরা ওখানে অক্লান্ত পরিশ্রম করে আনাজ কাটছে 3টে থেকে। আমরা মায়েদেরকে সংঘের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই।
না, চলো। আরে কি ঘর রে ভাই, কি কাই কি ঢুকি দাঁড়ায়, ভয় লাগছে। আমার ভয় লাগছে, কাই কি করে রে? এরকমই পুন্না মুন্না টাইপের দেখো। আমি তো প্রথমে ঘর কার এরকম ভাঙাচুরা ভাবতেলি।
এই ঠাকুরটা আগে হয়েছিল।
হ্যাঁ।
এই ঠাকুরটা আগে হয়েছিল, সেই কালী ঠাকুরটা। কালী ঠাকুর ওরকম হয়, তাটা আগে করে দিয়েছিল, আবার এটাকে ঘর করে আবার এটাকে ঠাকুর করা।
ও আচ্ছা।
এটা সপ্তাহ পাঁচটা হয়ে গেল।
হ্যাঁ।
আর
এখানটা প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে, আলোগুলো সুন্দর সুন্দর দিয়েছে, কি সুন্দর দেখো ঠাকুরের প্যান্ডেলটাই খুব সুন্দর। আগের ধরে ঠাকুর কত রকমের, রাক্ষস টাক্ষস কত রকমের দিয়েছে। দুর্গা পুজোতে তো আমার শরীর ভালো ছিল না, এই জন্য দেখতে পারিনি, বেশি আনন্দও করতে পারিনি। কালী পুজোতে খুব আনন্দ হয়েছে, অনেকগুলো মণ্ডপ দেখেছি, তার মধ্যে কিছুটা ভিডিওতে তুলে ধরলাম। খুব খুব সুন্দর হয়েছে প্যান্ডেলগুলো। এই আশেপাশে কোথাও যাইনি, ফাঁক দূরের মা, বাড়ির আশেপাশে দেখেছি ঠাকুর, খুব খুব সুন্দর। তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানিও। কে কে কালী পুজোতে ঠাকুর দেখতে বেরিয়েছিলে জানিও। ছোট যখন ছিলাম তখন কত বেশি আরো আনন্দ হতো, সারা রাত জুড়ে মোমবাতি, লাইট, কত রকম পাটিং খাঁচি, কত রকম কিছু জ্বালিয়েছি। এখন তো আর জ্বালা হয় না, মোমবাতি আর লাইট। এখন লাইটের দিন, লাইট জ্বালানো হয়। এবারে চলো মণ্ডপের ভিতরে নিয়ে যাই। মণ্ডপের ভিতরে কি সুন্দর দেখো কাজ করা, সাদা দিয়ে সলদে খুব সুন্দর কাজ করা। দুটো ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে। বামুন ঠাকুর পুজোর জোগাড় যন্ত্র করছে। একটা কথা বুঝতে পারলাম না, পুজোর জোগাড় হয়নি সেরকমই, টুকটাক হচ্ছে, কিন্তু ঠাকুর মশাই কেন মাথা ঝুঁকে বসে আছে বুঝতে পারছি না। এক আধবার না, অনেকবার দেখেছি মাথা ঝুঁকে বসে আছে ঠাকুরের আগে। ঠাকুরের মুখখানা দেখো কি সুন্দর মিষ্টি, খুব সুন্দর হয়েছে ঠাকুরটা। তো এই ঠাকুরটা অন্য একটা মণ্ডপের, এখানটাও ঠাকুরটা খুব সুন্দর হয়েছে। ছোটোখাটো প্যান্ডেল, কিন্তু ঠাকুরটা খুব সুন্দর। এটা আমাদের বাজকুলের প্যান্ডেল। দু সাইডে কি সুন্দর মোমবাতি দেওয়া আছে। প্যান্ডেলটা সুন্দর সাজিয়েছে ফুল দিয়ে পুরোটা, দারুণ লাগছে কিন্তু দেখতে। চার সাইড, দু সাইডে মোমবাতি, মাঝে রেড কার্পেটের মধ্যে দেওয়া আছে। খুব সুন্দর হয়েছে, ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে।
নেতাজি ফ্রিডম মার্কেট শ্যামা পূজা কমিটির পক্ষ থেকে ওনাদের কাছে ধন্যবাদ, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। ওনাদের এই কীর্তন যেন দিকে দিকে শুধু আমাদের পশ্চিম বাংলা নয়, ভারতবর্ষ নয়, ইসকনের সংস্থা জানেন আপনারা গোটা বিশ্বে ছড়িয়ে আছে। ওনাদের এখানে যে উপস্থিত হয়েছেন এর জন্য আমরা নেতাজি ফ্রিডম মার্কেটের পক্ষ থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করে ওনাদের ধন্যবাদ জানাচ্ছি। আগামী বছরে যেন ওনাদের উপস্থিতি আমরা পাই, তার জন্য ওনাদের কাছে আমরা সেই অনুরোধ ও বেরোবো।
হরে কৃষ্ণ। তো এতক্ষণ এত সুন্দরভাবে যে প্রভু শ্রীমুখ থেকে আপনারা ভগবানের কথা এবং গৌড়ীয় ভজন কীর্তন শ্রবণ করলেন, সেই প্রভু নাম হচ্ছে কি না রসরাজ নিতাই দাস। তো প্রভুর ইউটিউব চ্যানেল রয়েছে, প্রভু হচ্ছে ক্যাসেট এবং বেতার শিল্পী।
কমিটির পক্ষ থেকে আপনাদের কাছে সমর্পণ অনুরোধ, আপনারা একটু পুজো কমিটির অফিসে দেখা করে যাবেন। আমরা আপনার কৃপণ দান গ্রহণ করেছি, ইতিমধ্যে দিয়ে দিয়েছি। তারাও এসে দেখা করবেন, যারা আজকে এসেছেন দেবেন বলে তারাও দেখা করবেন।
আমাদের নাজির বাজারের ঠাকুর, ঠাকুরের স্টলে অনেকগুলো ঠাকুর। মেন ঠাকুর কালী ঠাকুর দেখালাম প্রথমে, তারপরে যে স্টল না কি বলে জানি না ঠিকঠাক মতন, সেগুলোই যে অনেক রকমের ঠাকুর দেখায় না, কটা কী রূপ সেই সব দেখাচ্ছে।
বিশেষ করে শোনো, এত দীর্ঘ সময় বাজাতে হবে না, তোমাদের বাজার টাইম লাগবে। ওরা এসে গেলে বাজনা আরম্ভ করবে। ঠিক আছে? ঘোড়া যারা বিক্রি করছেন, আপনারা মাস্টারমশাই, ঘোড়া যারা।
তবে জিনিসটা পাইলি নি। নিচে আছে।